আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটি নতুন ইভেন্ট নিয়ে হাজির হলাম। তার আগে একটু পেমেন্ট প্রুফটা দেখিয়ে নেই। Bitget এবং KuCoin থেকে এর আগেও অনেকবার আমাদের চ্যানেলের ইউজাররা কোপ দিয়েছেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে এখান থেকে ইভেন্ট নাম্বার 1-এ ক্লিক করবেন। তারপর এইরকম একটি পোস্টের সামনে নিয়ে আসা হবে। আমি এইখানে সব ইভেন্ট ডিটেলস দিয়ে রেখেছি। এইখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির ভিতরে একটি টিপ দিন। তারপরে এইখানটাতে একটা লগ ইন নামের বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনটিতে একটা ক্লিক করুন। তারপর এরকমের একটা ইন্টারফেস আসবে। এখান থেকে সাইন আপ বাটনটিতে একটি ক্লিক করুন। এখান থেকে আপনার ইমেলটি লিখুন। লেখা হলে এই বাটনটিতে চাপ দিন। এখন আপনার ইমেইলে গিয়ে দেখুন একটি কোড গেছে। কোডটি এনে এই ঘরে বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। তারপরের পেজটা স্ক্রিনে ক্যাপচার করা সম্ভব হয়নি, সেখানে পাসওয়ার্ড চাইবে মিনিমাম 10টি সংখ্যা ও লেটারের ভিতরে। পাসওয়ার্ডের একটি উদাহরণ দিলাম, যেটি আমার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। আপনার ইচ্ছা অনুযায়ী এই রকম ছোট হাত, বড় হাত এবং সংখ্যা মিলিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে দিবেন। আশা করি অ্যাকাউন্ট খোলার কাজ শেষ। এখন আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর KuCoin লিখে সার্চ করবেন। তারপরে এইরকম একটি অ্যাপস পাবেন, এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে সার্চ দিবেন 4টা 1 লিখবেন, তারপর লিখবেন VPN। এই অ্যাপসটাও ডাউনলোড করে নেবেন। দুইটা অ্যাপস ইনস্টল হয়ে গেলে প্রথমে VPN অ্যাপসটা চালু করে নেবেন। VPN চালু হয়ে গেলে KuCoin অ্যাপসটা ওপেন করে একটু আগেই যে অ্যাকাউন্টটা খুললেন সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। অ্যাপসের ভিতরে লগ ইন করা হয়ে গেলে চারটা কাজ আপনাকে করতে হবে: KYC, trading password set, deposit এবং ট্রেডিং ভলিউম শেখা। এই কাজগুলো করার জন্য আমি এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে কিছু ভিডিওর লিঙ্ক দিয়ে রাখব, সেখান থেকে দেখে কাজগুলো করে ফেলবেন। আর এইখানে $5 মতো ডিপোজিট করলেই হবে। তো এই কাজগুলো করা হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রেড নামের একটা বাটন আছে, এখানে ক্লিক করুন। তারপর এইখানে ক্লিক করবেন, সার্চ অপশনে লিখবেন নাইট, তারপরে এইটা সিলেক্ট করে দিবেন। তারপরে এই টোকেনের উপরে $100 ভলিউম করবেন। তবে সমান সমান $100 ভলিউম না করে $110-20 ভলিউম করবেন, যাতে আপনি কনফার্ম করতে পারেন $100 ভলিউম হয়ে গেছে। আমি আর একবার বলে রাখি, এই ভলিউমটা কিন্তু স্পট ট্রেডিং ভলিউম, এটা কিন্তু ফিউচার ভলিউম না। তো ইভেন্ট 1-এর কাজ শেষ, এবার দেখব ইভেন্ট 2 এর কাজ।
এই লিঙ্কটায় ক্লিক করলে এরকমের একটা পোস্টের সামনে নিয়ে আসা হবে। এতক্ষণে হয়তো বুঝতেই পারছেন এটা ভিটগেটের ইভেন্ট। কিছুক্ষণ আগে আমরা একটি ভিপিএন ডাউনলোড করে নিয়েছিলাম। মনে রাখতে হবে দুইটা কাজ করার সময়ই কিন্তু ভিপিএন চালু রাখতে হবে এবং কাজ শেষে পরবর্তী সময় যখন অ্যাপে ঢুকবেন তখনও ভিপিএন চালু রাখবেন। তো আমরা এই ভিডিওটি বেশি বড় করব না। আপনি প্লে স্টোর থেকে Bitget লিখে সার্চ দিলে এরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। এটি প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনাকে তিনটি কাজ করতে হবে: অ্যাকাউন্ট খোলা এবং কেওয়াইসি করা এবং ডিপোজিট করা। ইউটিউবে অসংখ্য ভিডিও আছে ভিটগেটে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং ভিটগেটে কিভাবে কেওয়াইসি করতে হয় এবং ভিটগেটে P2P করে কিভাবে ডিপোজিট করতে হয়। আশা করি এই অফারটাতেও $5 বেশি ডিপোজিট করা লাগবে না, $5 ডিপোজিট করলেই হবে। আর এই টাকাটা যে আপনি এইখানে ডিপোজিট করবেন এটা ইভেন্ট শেষ না হওয়া পর্যন্ত উইথড্র করবেন না। তো আশা করি সেই ভিডিওগুলো দেখে এই কাজগুলো আপনি সম্পূর্ণ করতে পারবেন। এবার আসি মূল কাজে। এই যে অনেকগুলো অপশন আছে, এখান থেকে ডান দিকে স্ক্রল করলে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে একটু নিচের দিকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যান্ডি হোম নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করুন। এটা হচ্ছে ইভেন্ট পেজ। আরেকটি বিষয় হলো কেওয়াইসি করার আগে এখানে আসলে অফারটি শো হবে না। তো আপনাকে আগে যে কাজগুলোর কথা বলা হয়েছিল ওই কাজগুলো করে এখানে আসতে হবে। তারপর এখানে দেখুন রাবি সামনে স্পট লেখা একটি ইভেন্ট আছে। এই রাবিয়ের আরও ইভেন্ট আছে, তাই রাবিয়ের সামনে স্পট লেখা আছে কিনা এটা নিশ্চিত করে নেবেন। তারপর এখান থেকে জয়েনে ক্লিক করুন। তারপর এখান থেকে জয়েনে ক্লিক করুন। জয়েন হওয়ার পরে এখান থেকে বেরিয়ে আসুন। ঠিক আগের মতোই ট্রেডে ক্লিক করুন এবং রাবি টোকেন খুঁজে বের করে $100 ভলিউম করুন। তো দুইটি অফারের কাজই আমরা দেখিয়ে দিলাম, দুইটি ইভেন্টের কাজ এখন শেষ। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আমাদেরকে ইনবক্স করতে পারেন। যদি না বুঝে থাকেন তাহলে বুঝিয়ে দেব। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।